পটল চাষ করেছো, পুরনো মুড়ি পটল রয়েছে, গাছগুলির পাতা ধীরে ধীরে হলুদ হচ্ছে, গাছে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, প্রচুর ফল ছিদ্রকারী লেদা পোকা রয়েছে, তাহলে ভিডিওটা তোমার জন্য, তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। হ্যাঁ বন্ধু, বর্তমানে আমি আমার জমিতে কীটনাশক বিষ স্প্রে করবো। দেখো ব্যারেল রয়েছে, দেখো আমার কাঁধে কিন্তু ব্যারেল রয়েছে। বর্তমানে আমি বিষ স্প্রে করছি। তাই বর্তমানে আমি আমার পটলের জমির ক্ষেত্রে কোন কোন বিষগুলি স্প্রে করছি, গাছের পাতা হলুদ হলে, প্লাস গাছে প্রচুর ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা গেলে, প্লাস আমাদের গাছে প্রচুর পরিমাণে সাদামাছি দেখা গেলে। গাছে বৃষ্টি বা বর্ষার পরে আমাদের জমিগুলিতে বৃষ্টি বা বর্ষার পর যখনই আসবেন তখনই একটা জিনিস দেখতে পাবেন, গাছের পাতা প্রচুর হারে কিন্তু হলুদ হয়ে রয়েছে। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হলো আপনার গাছে বৃষ্টি বা বর্ষার পর, অর্থাৎ বৃষ্টি বা বর্ষার টাইমে আপনি জমিতে অতিরিক্ত বিষ দিতে পারেন না, ঠিক আছে? সে ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ হোক বা সে আপনি সাদা মাছির বিষ হোক বা অন্য অন্য বিষ হোক, আপনি কিন্তু দিতে পারেন না। এতে করে কি হয়, ওই টাইমটায় আপনার পটলের জমিতে প্রচুর পরিমাণে চষি পোকা এবং সাদা মাছি অ্যাটাক করে। এরা কি করে, পাতার নিচে বসে বসে ধীরে ধীরে রস শোষণ করে এবং তার পরবর্তী গাছের পাতা হলুদ হয়। 2 নম্বর যে কারণে গাছের পাতা হলুদ হয়, বৃষ্টি বা বর্ষার টাইমে আপনি গাছের গোড়ায় বিশেষ করে পটলের জমিতে কোনো রকম রাসায়নিক সার বা খাদ্য দিতে পারেন না। এর প্রধান কারণ বৃষ্টি বা বর্ষার টাইমে আপনি যদি গাছের গোড়ায় রাসায়নিক সার 14-35, সুফলা, 10-26 ব্যবহার করেন, এতে করে কি হবে, এতে করে আপনার কিন্তু গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে? এবং দুই এক জায়গায় কিন্তু অনেক চাষি কিন্তু মাঠকে মাঠ জমি কিন্তু পটল গাছ কিন্তু মারা গেছে এর কারণে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে এর ফলে কিন্তু গাছও কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমরা কিন্তু সার ব্যবহার করি না, এর ফলেও কিন্তু আমাদের গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। তাই বর্তমান ক্ষেত্রে আমাদের গাছের পাতা, বিশেষ করে পটল গাছের পাতা যদি হলুদ হওয়া আমরা সম্ভাবনা দেখি, তাহলে কিন্তু সেখানে ফার্স্ট অবস্থায় আমরা গাছের গোড়ায় কী করব, রাসায়নিক সার দেব। এবং যেদিনই আমরা রাসায়নিক সার ব্যবহার করব তার 1 থেকে 2 দিন বাদে আমাদের গাছে পোকার বিষগুলি স্প্রে করব। যেমন পোকার বিষ হিসাবে ফার্স্ট অবস্থায় আমাদের চষি পোকার বিষ স্প্রে করতে হবে, দ্বিতীয় অবস্থায় আমাদের এখানে সাদা মাছির বিষ দিতে হবে। এই যে বন্ধুরা, পটল গাছে কিন্তু ডোগ ওঠা শুরু হয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভালো পরিমাণে কিন্তু আমাদের গাছগুলিতে ডোগ উঠেছে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, তাহলে আমি যে কথা বলছিলাম, প্রথম অবস্থায় গাছের গোড়ায় 14-35, 10-26 এরকম রাসায়নিক সার দিয়ে নেবেন, যাতে করে গাছটা শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য খেতে পারে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, বৃষ্টি বা বর্ষা অতিরিক্ত কারণে গাছের গোড়ায় শেকড়ও কিন্তু ড্যামেজ হতে পারে, তাই শেকড় ছাড়া ওষুধগুলিও কিন্তু স্প্রে করে নেবেন। স্প্রে করার পর গাছে কিন্তু কিছু পরিমাণে রাসায়নিক সার দেবেন। 10 কাঠা জমি হলে 3 কেজি 4 কেজি পরিমাণে দেবেন। বিশেষ করে বৃষ্টি বা বর্ষার টাইমে বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এবার দেওয়ার পর তোমার গাছে পোকার বিষ স্প্রে করতে হবে। চষি পোকার কারণে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, সাদা মাছির কারণে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু আরও সমস্যা দেখা যাবে, ডোকগুলি দেখতে পাবেন পোকায় খেয়ে নিচ্ছে। কখনও দেখতে পাবেন যে আপনি আপনার জমিতে প্রচুর পরিমাণে সাদামাছি অ্যাটাক করেছে, আপনি বিষ দিচ্ছেন তবু কিন্তু কাজ পাচ্ছেন না, এজন্য তখন কিন্তু বিষ স্প্রে করতে হবে। বিশেষ করে আপনি আপনার পটলের জমিতে যখন প্রচুর পরিমাণে পাতা হলুদ করা এরকম সমস্যায় ভুগবেন, তখন চষি পোকার বিষ স্প্রে করবেন। চষি পোকার বিষ হিসেবে আমি এখানে ব্যবহার করছি সেটা হলো চমক। হ্যাঁ বন্ধু, আমি কি ব্যবহার করছি আমি চাষিদের অবশ্যই ভালো করে জানাচ্ছি, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এখানে চষি পোকার বিষ হিসেবে আমি ব্যবহার করছি চমক, CHAMAK, ঠিক আছে। এই চমক ব্যবহার করছি। এই চমকের ভিতরে এমন কয়েকটি উপাদান রয়েছে যা বিশেষ করে ফুলের জমি, পটলের জমি, লঙ্কার জমি ইত্যাদি ক্ষেত্রে গাছের চষি পোকাকে মারে। 50 ml দাম এখন বর্তমানে 160-70 টাকা মতো এরকম নিচ্ছে। এই 60-70 টাকার ভিতরে আপনি কিন্তু চমক পেয়ে যাবেন। প্রত্যেক 10 লিটার ব্যারেলে, প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম আপনি কিন্তু 10 ml মতো আপনি চমক ভালো করে জলের সাথে মিশ্রিত করবেন, করে কিন্তু সারা জমি আপনি স্প্রে করে দেবেন। এতে করে যদি তোমার পটলের জমিতে সাদা মাছ প্রচুর পরিমাণে চষি পোকা থাকে, সেটাকে কন্ট্রোল করবে, গাছের পাতাকে কালো করতে সাহায্য করবে। এবার চলে আসি সাদা মাছের বিষ। সাদা মাছের বিষ দিতে হবে, তা না হলে প্রচুর পরিমাণে যে ডোগ যেগুলি উঠবে নতুন করে, সেই ডোগগুলিকে একেবারে চুষে রস তো খেয়ে নেবে, তার পাশাপাশি কিন্তু গাছের পাতাও কিন্তু সাদামাছি হলুদ করে নষ্ট করবে। তাই আমি আমার জমিতে কিন্তু এখানে বর্তমানে ব্যবহার করছি অ্যাসিটামারপিড 20% গ্রুপের ওষুধ স্টার 20। হ্যাঁ বন্ধু, অ্যাসিটামারপিড 20% গ্রুপের ওষুধ স্টার 20 বর্তমানে আমি কিন্তু ব্যবহার করছি। এই দেখো স্প্রে করছি, এই দেখো স্প্রে করছি বর্তমানে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাহলে অ্যাসিটামারপিড 20% গ্রুপের ওষুধ তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো স্টার 20, যা বর্ষাকালীন ক্ষেত্রে বর্ষার পরে কিন্তু সাদামাছির জন্য ব্যাপক পরিমাণে কাজ করে থাকে। এই টাইমে তরল বিষ বা অন্যান্য বিষ বা থাইমেথাক্সন গ্রুপের বিষ যদি আমরা এই টাইমে ব্যবহার করি তাহলে কিন্তু ঝট করে কাজ করবে না, কিন্তু অ্যাসিটামারপিড 20% গ্রুপের বিষ ঝট করে কাজ করবে। আর এটা কিন্তু এই বিষগুলি কিন্তু কন্ট্যাক্ট বিষ, অর্থাৎ গাছের পোকার গায়ে লাগবে তবে কিন্তু পোকা মারা যাবে, নতুবা সিস্টেমিক যে সমস্ত বিষ রয়েছে যা গাছের ভিতরে অ্যান্টিবডি হয়ে থাকবে এটা কিন্তু না। তবে কিন্তু সাদা মাছের বিষ হিসেবে স্টার 20 একটা ভালো ওষুধ যা আমি কিন্তু ব্যবহার করে থাকি, ঠিক আছে। তাহলে সাদা মাছের বিষগুলো অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। এবং তার পাশাপাশি আমি বলবো প্রচুর হারে ফল সিঁদুরকারী লেদা পোকা দেখা যাবে, যা ডোকগুলিকে নষ্ট করবে, পটলের ডোকগুলিকে নষ্ট করে দেবে। ছোট ছোট ফুলেও আপনি দেখতে পাবেন, সকালে যখন ফুল ছোঁয়াতে আসবেন, পরাগায়ন করাতে আসবেন, তখন দেখতে পাবেন যে ছোট যে ফুল রয়েছে সেই ফুলগুলির মাথা কিন্তু খেয়ে নিচ্ছে, ঠিক আছে। ফুলগুলি কিছু অংশ একেবারে পোকায় কিন্তু খেয়ে নিচ্ছে, এটা কিন্তু ফল সিঁদুরকারী লেদা পোকায় করে থাকে। প্লাস কিন্তু আঠা গলা গলা একটা ভাব দেখতে পাবেন, এটাও কিন্তু ফল সিঁদুরকারী লেদা পোকায় করে থাকে। তাহলে সেই টাইমে আমি কিন্তু এখানে ব্যবহার করছি, যেটা তোমরা জানো, আমি আমার ভিডিওতে বারে বারে বলে থাকি তিনটি ওষুধের নাম। এক নম্বরে আমি বলে থাকি ইমেজ, দুই নম্বরে চিতা, আর তিন নম্বরে আমি কিন্তু বলে থাকি, তোমরা বারে বারে জানো, সেটা হলো প্রোপেক্স সুপার। হ্যাঁ, আমি এখানে ব্যবহার করছি ইমেজ এবং তার সাথে সাথে প্রোপেক্স সুপার।
এই দুটো কিন্তু একসাথে দিচ্ছি, তার একটাই কারণ, আমরা বর্তমানে দেখছি পটল গাছে বা পটলের জমিতে সাদামাছির পাশাপাশি কিন্তু মাকড় আসছে। মাকড় এক ধরনের পোকা বা উড়ন্ত বিভিন্ন ধরনের পোকা আছে, যা কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকায় কিন্তু চিতাতে কিন্তু যাবে না, ঠিক আছে। এর জন্য আমাদের কী করণীয়, এর জন্য আমাদের ওর সাথে প্রোপেক্স সুপার একটু দিয়ে দিচ্ছি। তার কারণ উড়ন্ত যে সমস্ত পোকা রয়েছে, বিশেষ করে টিয়া পোকা জাতীয় উড়ন্ত বিভিন্ন ধরনের পোকা যা পাতাকে খেয়ে মশারির জালির মতো করে দিচ্ছে, সে সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ইমেজ এবং প্রোপেক্স সুপার একসাথে দিতে পারেন, চিতা এবং প্রোপেক্স সুপার একসাথে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে কিন্তু এই দেখো আমার পটলের জমিতে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মদ্দা ফুল ফুটেছে, প্রচুর প্রচুর ফুল ফুটছে, এইটুখানি মানে প্রচুর ফুল ফুটছে যেটাকে বলে, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু দিতে পারো। এতে করে কি হবে, এতে করে তোমার পটলের উড়ন্ত পোকা প্লাস লেদা পোকাও কিন্তু গায়েব হয়ে যাবে, বুঝতেই তোমরা পারছো। তাহলে বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে এই কটাই পরিচর্যা করতে হবে, পোকার পরিচর্যা, এবং তারপরে যত বেশি পরিমাণে পারবেন এখানে রাসায়নিক সার, বেশি পরিমাণে না, কম পরিমাণে রাসায়নিক সার যত পারবেন ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে। এতে করেই বিশেষ করে এই টাইমে কিন্তু তোমার পটল গাছের পরিচর্যা হয়ে যাবে, বুঝতে পারছো দর্শক বন্ধু? তাই কিন্তু প্রত্যেক চাষিকে বলবো বর্তমান ক্ষেত্রে তোমরা পটল গাছের পরিচর্যার জন্য এই বিষগুলো ব্যবহার করো। বিশেষ করে আমি প্রথম অবস্থায় বললাম যে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য চিতা ব্যবহার করছি, সরি ইমেজ ব্যবহার করছি, এবং তার সাথে উড়ন্ত পোকার জন্য আমি এখানে প্রোপেক্স সুপার দিচ্ছি। তারপরে আমি কিন্তু বললাম আমি এখানে চষি পোকার জন্য আমি কিন্তু চমক ব্যবহার করছি, চষি পোকার জন্য চমক। এবং তারপরে আমি কিন্তু এখানে আমি যে কথা বলছিলাম সাদা মাছির জন্য স্টার 20 ব্যবহার করছি, যা তোমরা কিন্তু একতারা বা অন্যান্য বিষও কিন্তু দিতে পারো, ঠিক আছে। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাহলে এইভাবে কিন্তু তোমরা গাছে পোকার পরিচর্যা করো, কারণ বর্ষার পরে গাছে পোকা, এই পোকাগুলি আসবে। এছাড়া কিন্তু বাদবাকি আর কোনো পোকা তুমি পটলের জমিতে বর্ষার পরে কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। তাই এই পোকাগুলির আমাদের কিন্তু পরিচর্যা করে নিতে হবে, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? এই পোকাগুলি পরিচর্যা করতে হবে এবং তার পাশাপাশি রাসায়নিক সার অল্প অল্প পরিমাণে দিতে হবে। গাছ ধীরে ধীরে কালো হবে এবং গাছে কিন্তু ডোগ ওঠা শুরু হবে, ঠিক আছে দর্শক বন্ধু? তাহলে বুঝতেই পেরেছো। তাই বর্তমান ক্ষেত্রে তোমরা কিন্তু এই কাজগুলি করবে। আবারও ভিডিওতে আমি পুরোপুরি জানাচ্ছি, বৃষ্টি বা বর্ষার পর আমাদের পটল গাছগুলিতে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়ে থাকে, বিশেষ করে গাছে প্রচুর পরিমাণে সাদামাছির আক্রমণ দেখা যাবে, তার পাশাপাশি চষি পোকার আক্রমণ দেখা যাবে, তার পাশাপাশি আমাদের গাছগুলিতে প্রচুর পরিমাণে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাবে, এই সমস্ত পোকার উপদ্রব দেখা যাবে, উড়ন্ত পোকাগুলিও দেখা যাবে। তাই কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। যারা কিন্তু এর আগে সাদামাছির বিষগুলি বা অন্যান্য বিষগুলি ব্যবহার করেছো তাদের বলবো উড়ন্ত পোকার জন্য প্রোপেক্স সুপার এবং চিতা বা লেদা পোকার যে বিষ তোমার কাছে হাতে রয়েছে তার সাথে প্রোপেক্স সুপার মিশ্রিত করে গন্ধ জাতীয় বিষ স্প্রে করে দেবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
বুঝতে পারছো দর্শক বন্ধু? এবং তার পাশাপাশি সাদামাছির জন্য স্টার 20 অথবা বাদশা যে কোনো বিষ ব্যবহার করতে পারো। এবং তার পাশাপাশি আমি চাষিদের বলবো তোমরা বিভিন্ন ধরনের অর্থাৎ চষি পোকার জন্য চমক ব্যবহার করতে পারো। আমার কাছে চমক রয়েছে, বর্তমানে চমক দিচ্ছি। এছাড়াও তোমার হাতের কাছে যে চষি পোকার বিষ রয়েছে সেগুলি দিয়ে তুমি পটল গাছের পরিচর্যা নাও। পটলের দাম ভালো পরিমাণে রয়েছে, আশা করি দাম কিন্তু ধীরে ধীরে বাড়বে, ঠিক আছে? তাই বর্তমানে পটলের জমির ক্ষেত্রে এইগুলি পরিচর্যা করো এবং গাছে করে রাসায়নিক সার 14-35 10-26 ধীরে ধীরে দাও। তোমার পটল গাছ কালো হয়ে আগে যেমন পটল হচ্ছিল সেই পরিমাণে কিন্তু পটল হওয়া শুরু হবে। তাই বর্তমান ক্ষেত্রে পটল গাছের কী কী পরিচর্যা করবেন তা এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি জানালাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।